চলে যাওয়া মানে প্রস্থান নয়, বিচ্ছেদ নয়। চলে যাওয়া মানে নয় বন্ধন ছিন্ন করা আর্দ্র রজনী।
রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ বাংলা সাহিত্যের অতি আধুনিক কালের সবচেয়ে ক্ষণজন্মা কবি। দ্রোহ কিংবা প্রেম সবখানেই সংগ্রামের দীপ্ত প্রতীক তিনি। ভালোবাসার টানে লেখালেখি শুরু করেছেন উনিশশো উননব্বই সালে উপদ্রব উপকূল কাব্যগ্রন্থ দিয়ে। এরপর এক এক করে কবিতার সমান্তরালে ছুটেছেন গানের দিকে। আজও আমি মাটিতে মৃত্যুর নগ্ন নৃত্য দেখি, ধর্ষিতার কাতর চিৎকার শুনি, আজও আমি তন্দ্রার ভেতরে। এদেশ কি ভুলে গেছে সেই দুঃস্বপ্নের রাত, সেই রক্তাক্ত সময়? বাতাসে লাশের গন্ধ ভাসে, মাটিতে লেগে আছে রক্তের দাগ। এমনই সব সাহসী কণ্ঠ উঠে এসেছে তারুণ্য ও সংগ্রামের দীপ্ত প্রতিকৃতি এ কবির কলমে। রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ তার গীতি কবিতায় বলেছেন, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো। বাংলার কোটি মানুষের মনে দাগ কেটে আছে পংক্তিগুলো। আজ এই সংগ্রামের প্রতীক কবির ছেষট্টিতম জন্মবার্ষিকী। উনিশশো ছাপ্পান্ন সালের আজকের এই দিনে বরিশাল আমানতগঞ্জ রেড ক্রস হাসপাতালে জন্মগ্রহণ করেন তিনি। তার মূল বাড়ি বাগেরহাট মোংলা উপজেলার মিঠাখালীর সাহেবের মাঠ গ্রামে। বাবার নাম ডক্টর শেখ ওয়ালিউল্লাহ এবং মায়ের নাম সিরিয়া বেগম। অকাল প্রয়াত এই কবি তার কাব্যযাত্রায় যুগপৎ ধারণ করেছেন দ্রোহ ও প্রেম, স্বপ্ন ও সংগ্রামের শিল্পভাষ্যে। রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ তার বিভিন্ন পংক্তিতে করেছেন সাহসী উচ্চারণ। বলেছেন, জাতির পতাকা আজ খামচে ধরেছে সেই পুরনো শকুন। এই নির্মম সত্য বলার পাশাপাশি ব্যক্ত করেছেন দৃঢ় প্রত্যয়, উচ্চারণ করেছেন ভুল মানুষের কাছে নত জানু নই। একই সঙ্গে তার কাব্যের আরেক প্রান্তর জুড়ে রয়েছে স্বপ্ন, প্রেম ও সুন্দরের মগ্নতা। উনিশশো একানব্বই সালের একুশ জুন মাত্র পঁয়ত্রিশ বছর বয়সে কবি চলে যান না ফেরার দেশে। এই পঁয়ত্রিশ বছরের জীবনে কবি সাতটি কাব্যগ্রন্থ ছাড়াও গল্প, কাব্যনাট্য এবং অর্ধশতাধিক গান রচনা করেছেন। ভালো আছি ভালো থেকো গানটির জন্য কবি রুদ্র মুহম্মদ শহিদুল্লাহ উনিশশো সাতানব্বই সালে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সমিতি প্রদত্ত শ্রেষ্ঠ গীতিকারের সম্মাননা অর্জন করেন। রুদ্রের কবিতা কিংবা গানে পাঠককুলের ভালোবাসা এখনও চিরসবুজ। জন্মদিনের এই বিশেষ সময়ে তাই রুদ্রভক্তদের একটাই চাওয়া, আকাশের ঠিকানায় ভালো থাকুক প্রিয় মানুষটি। তাহনিয়া ইয়াসমিন, বিনোদন ডেস্ক, সংবাদ প্রকাশ।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।